কনফুসিয়াস একদম ঠিক বলেছিলেন, যে কাজ করতে ভালো লাগে সেই অনুযায়ী জীবিকা নির্বাচন করুন, তাহলে আপনাকে আপনার জীবনে একদিনও কাজ করতে হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এখানে আমি দুদিন আগে একটু বাজার গেছিলাম আমার ননদের সাথে, দিয়ে দুটো জুতো কিনেছিলাম, একটা আমার জন্য, একটা আমার মেয়ের জন্য। এই বেজ কালারের জুতোটা আমার, আর একটা ব্ল্যাক কালারের জুতো কিনেছিলাম, ওটা আমার মেয়ের। আমরা দুজনে কেউই হিল পরি না, একদম কমফোর্টেবল লাগে না ওর জন্য। আর এখানে আমাকে জুতো কিনতে হয়েছিল, কেন কি আমি যেখান থেকে এসেছিলাম আমার বাড়ি থেকে, তো ওখান থেকে ওখানে আমি জুতো সব রেখে এসেছি। এখানে একটাই জুতো নিয়ে এসেছিলাম, এখানে পরে দেখছিলাম ট্রাই করে, মায়ের বাড়ি যাবো ওর জন্য পরেছিলাম, খুব কমফোর্টেবল লাগছিল। এখন আমরা সবাই মিলে যাচ্ছি, আমি, আমার ননদ আর ননদের দুটো ছেলে হাম্মাদ আর উসেদ, ওরা দুজন মিলে যাচ্ছে। আমার আমার ছেলে মেয়ে কেউ যায়নি, ওরা ঘরেই ছিল। আমার অ্যাকচুয়ালি ঘর থেকে নিচে নেমে আমার হাজব্যান্ডের দোকান, তো একবার দোকানে ঢুকেছিলাম, দোকানে ঢুকে একটুখানি ভিডিও করেছিলাম। ওর চেয়ারের পিছনে যে তিনটে পেন্টিং টাঙানো আছে, ওটা আমার মেয়ে নিজে পেন্টিং করেছে, করে ওর আব্বুকে গিফট করেছে। আর দোকানটার আমি একটু ভিডিও বানাচ্ছিলাম তার সাথে। এখানে এই বেডরুম সেটটা যেটা দেখছেন, এটা আমার রুমে আছে, আপনারা দেখেছেন হয়তো। আর এই ডাইনিং টেবিলটা আমার খুব পছন্দ। আর আর একটা ভেতর দিকে আর একটা বেডরুম সেট আছে, ওটা দেখাবো, ওটাও খুব সুন্দর লেগেছিলো আমার। কিন্তু ওই বেডরুম সেটটা আমার রুমে আটেনি, আমার রুমটা সাইজ একটু ছোট। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের দোকানে দুটো ব্র্যান্ডের ফার্নিচার থাকে, আইকনের আর এল্ডারের। আমি যে পোর্শনটা শুটিং করেছি এখানে এল্ডারের ফার্নিচার আছে, আর উপর তলায় থাকে আইকনের ফার্নিচার, ওটাতে আমার যাওয়া হয়নি। তো আপনারা যারা যারা বর্ধমানের থেকে দেখছেন বা আশপাশ থেকে দেখছেন, তারা এসে আপনারা ভিজিট করতে পারেন, দেখতে পারেন, খুব সুন্দর কালেকশন আছে। আমি এই হোয়াইট বেডরুম সেটটার কথা বলছিলাম, এটা আমার প্রচণ্ড পছন্দ, কিন্তু আমার বেড বেডরুমে আটেনি, রুমটা ছোট। আর এখানে অনেক সুন্দর সুন্দর ডাইনিং টেবিলও আছে। আর আপনারা যদি শৌখিন হন, আমি সাজেস্ট করব কি অবশ্যই এসে একবার ভিজিট করুন, কেন কি আমি যখন ফার্স্টবার দেখেছিলাম ফার্নিচারগুলো আমার প্রচণ্ড পছন্দ এসেছিলো। এটা ইন্ডিয়ান ব্র্যান্ড। আর এখানে এই খাটটা তো আমার খুব সুন্দর লেগেছে, কেন কি এটা দেখতে একটু অ্যান্টিক লুক আছে, উডেন টাইপের, কিন্তু উডেন নয়। এখন আটটা বাজছিল আর আমরা বেরিয়ে গেছিলাম মায়ের বাড়ি যাওয়ার জন্য।
কি করবে কি করবে? মুখ ধুবে? আচ্ছা আচ্ছা দাঁড়াও। বা বাবা, গুড বয়।
বড় মেহমান এসো। বড় মেহমান।
হ্যাঁ না এখনই খাবো, থাক একটু ঠান্ডা হোক।
ঠান্ডা হোক।
ওরে বাপরে, না ওরে বাপরে।
ওই দেখো, ওই দেখো ছাড়াচ্ছে ও, সব ফেলবে।
ও সব পারে, ওকে শিখাতে হবে না কিছু, ওকে নিজে নিজে খেতে দাও, যত ডিসকভার করবে তত ভালো।
ওই দেখ কাগজ শুধু না খেয়ে নেয়।
দাও বেটা কাগজ বাবু নিয়ে ছড়া ছড়াও, দাদা তো ছেড়ে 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 ও ঠিক নিজে খেতে দেবে। বাবু কাগজ ছাড়া দুজনকে নিজে ছাড়া কাগজ,
ওই দেখ খাচ্ছে খাচ্ছে। ওকে একটা প্লেট দাও। ঝাল থাকতে পারে, লঙ্কা থাকতে পারে।
ওকে নিজে ডিসকভার করতে দে হঠাৎ
এই লঙ্কা থাকতে পারে, ঝাল লেগে যাবে।
কেমন ভাবে আবার করছে
দেখো আনাস, হ্যাঁ লঙ্কা আছে।
লঙ্কা দিয়ে কুত্তি ছাড় লাগে না।
না।
ওইটা নেই,
এসে বসে বসো, খেয়ে নিয়েছে। এসে এসো,
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। হ্যাঁ,
হাতে নাও, আমার হাতে নাও।
Yes, yes,
এসো হুসেন, নাও।
আমাকে কোথায় নিয়ে চলছে? খেলা করছে।
আমি দুজনেই খেলা করছি।
পাখা কোনটা হবে? ওদিকে
এখানেই আছে, ওখান থেকে উনি
তুমি খেলা
অন অফ কিছু একটা করো। আমি নাচছি,
আল্লাহ বাবা রে, মনে হচ্ছে পুরো আফান।
দুদিকে সুইচ আছে না।
আমি নাচ করছি।
আমি নাচ করছি।
চলো আমিও নাচ করবো।
আনাস অত ঘুরো না, মাথা ঘুরে পড়ে যাবে আর জানলায় মাথাটা লেগে যাবে ফটাস। ওই দেখ কে এলো রে, কে এলো, কে এলো, কে এলো? না দাদা যান নাকি? দাদা জান এলো আনাস? ভূত কে এলো? দেখো দেখো তোমার ঘরে কে ঢুকছে, দেখো আনাস কে ঢুকছে, দেখো দেখো কে ঢুকছে।
দাদা
দাদা জান, ও ঠিক জানে, এই টাইম টাইম জানে খুব।
গাড়ি বড় দেখো, তোমাকে দেখতে হবে না কে এসছে?
হ্যাঁ ভূত। দাদা জানকে কেউ ভূত বলে? দাদাজানকে ভূত বলছে, আমি বলে দেবো দাদাজানকে। যাও যাও দাদা এসছে। দাদা
কি করছে?
কেমন খেতে আনাস? ও না কেমন খেতে?
না বেশি do not disturb. ও ও দেখছে আমাকে এত বলছে,
এটা মজা। কিসমিস ওটা খেয়ে নাও, ফেলো না,
এই
চিবি চিবি খেয়ে নাও। প্লেটটা ধরো তলাতে, সব পড়ে যাচ্ছে।
প্লেটটা ধরো এমনি করে, ওটা ওটা আইসক্রিমটা এর ওপরে ধরো, এর ওপরে ধরো আইসক্রিমটা।
বললাম আমার প্লেটটাকে ভারী করিস না।
হ্যাঁ।
স্যার তুমি জলদি করে খাও, ওটা পড়ে যাবে।
ও সেই ফেলেই দেবে, ওটা খাবে না, ও তরমুজের বীজই ভাবছে।
এরপর আমরা মায়ের বাড়ি থেকে চলে এসেছিলাম, আর একটু রাত হয়ে গেছিলো আসতে, তো আমরা সবাই মিলে গেছিলাম একটা ধাবাতে খেতে। ঘরে কিছু রান্না করিনি যেহেতু।
এখানে আমরা খাবার অর্ডার করে দিয়ে একটু ওয়েট করছিলাম, তার মধ্যে কেউ ফোন ঘাঁটছিল, কেউ চুপচাপ বসেছিল, আর আমি সবার ভিডিও বানাচ্ছিলাম বসে বসে, ওতে বিজি ছিলাম। তারপর খাবার এসে যাওয়ার পর সবাই খেতে স্টার্ট করে দিয়েছে। খাবারের মেনুতে ছিল হাত রুটি, শাহি পনির, পালক পনির। আলহামদুলিল্লাহ সবাই পেট ভরে খেয়ে চলে এসেছিলাম ঘর। তার আগে এখানে আমি একটা ভিডিও নিয়েছিলাম। এখানে কুকুরগুলো শুয়েছিল না, খুব মজা লাগছিল দেখতে, সব লাইন দিয়ে শুয়েছিল, কি সুন্দর। ওদেরও ভিডিও নিয়েছি আমি।
এটা কি আনাজ বাবু কোথায় যাচ্ছে? বেরো বেরো না, হ্যাঁ
ভালো লাগছে।
খোপার বাড়িতে বেরো বেরো যাচ্ছ? আচ্ছা, কোথায় বেরো বেরো?
ওইখানে বেরোবে, ওইখানে বেরোবে।
কোনখানে বেরো বেরো?
আমরা অ্যাকচুয়ালি বর্ধমানের মধ্যেই ছিলাম। অরন্য রিসর্ট নামে একটা ছোটো মতন রিসর্ট ছিল, কিন্তু খুব সুন্দর মনোরম পরিবেশটা ছিল।
হাই সানডে ফান্ডে, আজকে আমরা বেরো বেরো যাচ্ছি, অনেক মজা করব।
তোর তো প্রত্যেকটা সানডেই তো ফান্ডে হয়ে যাচ্ছে গুড্ডুর।
কোনো প্রত্যেকটা সানডে ফান্ডে হচ্ছে না, গত সানডে তো খেলেছি না। সকাল দশটা
আপনারা যদি আমার ভিডিওটা এতদূর দেখে নিয়েছেন তাহলে প্লিজ একটা লাইক করে আমাকে এনকারেজ করবেন। আপনাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানানোর জন্য মোটিভেট করে অনেক। আমরা অ্যাকচুয়ালি অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, তো ব্রেকফাস্ট করে বেরোইনি, তো এখানে রাস্তায় একটা জায়গায় ব্রেকফাস্ট করার জন্য থেমেছিলাম। এই জায়গাটাও খুব সুন্দর ছিল। অ্যাকচুয়ালি আমি এরকম টাইপের কোনো রেস্টুরেন্ট দেখিনি। এটা শোলে মুভিটাকে থিম করে বানিয়েছিল, পুরো দেওয়ালে দেওয়ালে বিভিন্ন রকমের কোট লেখা ছিল। ওই ওই মুভিটার ডায়লগগুলোকে তুলে নিয়ে ওরা নিজেদের মতন করে খাবার হিসেবে ওটা লাগিয়েছিল।
বেসিনটাকেও কি সুন্দর করে বানিয়েছে দেখো, টায়ার দিয়ে দিয়ে। বাহ, এখানে বসা যাবে ভালো।
সকালবেলা ছিল, কেউ কিছু ভারী মানে ব্রেকফাস্ট করতে চাইছিল না, তার জন্য হালকা ফুলকা ভেজিটেবিল চাউমিন অর্ডার করা হয়েছিল। আর চা চা কেউ খেয়েছিল, কেউ লস্যি খেয়েছিল। এটা চাটা কি সুন্দর খাটিয়ার ওপর দিয়ে গেছিলো, খালি দেখতেই সুন্দর, চাটার টেস্ট একদম বাজে ছিল। এটা রিসর্টে ঢোকার পরে যেখানে মানে আমরা রুমটা নিয়েছিলাম, একটাই রুম নিয়েছিলাম, কেন কি আমরা পুরো দিন ছিলাম কিন্তু নাইট স্টে করিনি, পুরো দিন থেকে রাত্রেবেলায় ব্যাক করে গেছিলাম। যেহেতু বর্ধমানেই ছিল, খুব কাছে ছিল, তো বাচ্চা কাচ্চা সাথে ছিল, ওরা একটু যদি হালকা রেস্ট করে তো ওর জন্য একটা রুম নেওয়া হয়েছিল। ওর লাঞ্চ টাইম হয়ে যায়, আমরা সবাই লাঞ্চ করতে চলে গেছিলাম।
খুব জোর মারবো, খাওয়া শেষ কর তারপর নামবে।
এবার রেগে গেছে।
হাতটা খেয়ে নিবি তো? দিবি। হ্যাঁ,
ওকে খাওয়াও, কিছু গল্প দিয়ে খাওয়াও। না না না, এখানে এক দুই
বাচ্চা ওখানে দুটো দিয়ে দাও,
বাচ্চা অনলি বাচ্চা, आप उनको माछ दो।
আয়ুষের নিজে খাবে চিকেন।
বাস ওখানে রেখে দাও, ওই বাচ্চাটাকে নিয়ে।
मजा मा मजा मा।
কোথা থেকে এলো এটা স্যার? আচ্ছা, স্কুল থেকে টিউশন থেকে নিয়ে।
এটা খাওয়া দাওয়া হয়ে গেছিলো, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আর একটু রেস্ট নিয়ে বিকালবেলায় এই ভিডিওগুলো করেছিলাম।
গাছটা কি সুন্দর দেখতে দেখুন, দুর্দান্ত দেখতে। দূর থেকে দেখে তো পুরো মনে হচ্ছে না আর্টিফিশিয়াল, কিন্তু এত সুন্দর দেখতে লাগছে। কত কালার, একটাই গাছে কতগুলো কালারের পাতা। পিছন এখানে পিছন দিকে পুরো খেতি আছে, ওখানে জুম করি একটু। এই পিছন দিকে অনেক গরু চড়ে বেড়াচ্ছে, সব ঘাস খাচ্ছে গরুগুলো। আর এখানে কত লাউ শাক, লাউ শাক বেরিয়েছে কত। আমি লাউ শাক খেতে খুব ভালোবাসি পোস্ত দিয়ে। এখানে গোলাপ ফুলের গাছ আছে একটা, এখানে একটা পাতাবাহারি গাছ আছে, পাতাগুলো কি দুর্দান্ত সুন্দর। আমি এরকম পাতাবাহারি গাছ আগে কখনো দেখিনি, এত সুন্দর পাতাবাহারি গাছ, ফ্যান্টাস্টিক। এখানে আমার ননদের ছেলে দুটো দুলছে, একটু আগে আমিও দোলনা খাচ্ছিলাম। খুব সুন্দর ভিউটা চারিদিকের, প্রচন্ড সুন্দর। এখানে আমাদের গাড়িগুলো দাঁড়িয়ে আছে সব।
আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন।
এখানে সব বাচ্চারা খেলছে। ওইখানে আমাদের আনাস বাবু খেলছে, ও খালি সারাদিন আমি স্লিপারে যাব, আমি স্লিপারে যাব। ওকে স্লিপটাই সব থেকে ভালো লাগছে। পিছন দিয়ে আস্তে আস্তে করে উঠছে আর সামনে দিয়ে নামছে। এখানটায় খুব সুন্দর বসার জায়গা আছে, এরকম অনেক চলতে চলতে অনেক জায়গায় করা আছে এরকম বসার জায়গা। বসে চা কফি যা কিছু হোক অর্ডার করে আরামসে খেতে পারবেন। আর এখানে সাইডেই পুকুর আছে, পুকুরে সব বোটিং হচ্ছে। আর ওইখানে নৌকাও আছে, নৌকাটাতে আমরা সন্ধ্যাবেলায় চড়বো। সন্ধ্যাবেলায় লাইট জ্বলে, বাউল গান চলে। আর বাউল গান কেউ নিতেও পারে, কেউ নাও নিতে পারে, ওটা আমরা চড়বো একটু পরে। আর এখানে এরা সব বোটিং করছে। খুব প্রচন্ড গরম, ওর জন্য বোটিংটা আমরা করলাম না, কেন কি পা হ্যাঁ প্যাডলিং করতে হবে, প্যাডলিং করতে হলে তো তাহলে খুব বেশি গরম লাগবে, তাই এমনি অনেক ঘামছি। এখানটাতে আছে চিলড্রেন্স পার্ক, এসব বাচ্চারা সব খেলছে। ওই দোলনাটাতে, এই দোলনাটাতে আমরাও দুলছিলাম কিছুক্ষণ আগে, আমি আমার ভাই। এই যে আমাদের আনাস বাবু কোথায় চলে যাচ্ছে, খালি এদিক সেদিক চলে যাচ্ছে। আর এই ঘরটাতে আমরা আছি। এখানে ভিউটা কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় সব লাইটগুলোকে জ্বালিয়েছে। এখানের অনেক ভেতরে ভেতরে অনেক ঘোরার জায়গা আছে, সবটাই ঘুরেছি মোটামুটি। আমি আগেও এসেছিলাম এখানে, কিন্তু গোটাটা তো ভিডিওতে দেখানো পসিবল হয় না। চাঁদ, চাঁদটা কত সরু হয়েছে দেখুন।
এই দিক দিয়ে পিছন দিক দিয়ে গিয়ে গিয়ে পুরো এই মানে পুকুরটার ওই রাউন্ড দিয়ে ঘুরে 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 ওই দিক দিয়ে পুরো রাস্তা আছে। আর সুন্দর সুন্দর মাঝে মাঝে বসার জায়গা আছে, সেট করা আছে, ওরকম বাঁশের যেমন দেখিয়েছিলাম ওরকম সুন্দর করে সেট সেট করা আছে। আর এখানে এখনো সবাই বোটিং করছে। ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, একটু রোদটা চলে গেছে তো, সন্ধ্যা হয়ে গেছে তো সুন্দর হাওয়া দিচ্ছে এখন। এখন সন্ধ্যেবেলা একটু স্ন্যাক্স এসছে, সবাই খেতে বসেছি আমরা।
হ্যাঁ,
হুম হুম
আমার ফিস দিবেন না?
এই একটা প্লেটে, এ আসাদ,
আমরা সবাই আছি এখানে, আমরা সবাই আনন্দ করছি,
হুম
আসাদ,
অনেক মজা করছি।
অনেক মজা করছি
আসাদ,
হ্যাঁ,
সবাই মিলে।
ও মা, ওকে দেখো,
একটা প্লেটে তিন তিন জোড়া নিয়ে
সব থেকে সব থেকে মজা করছে এটা বিল্লিটা, আমাদের বিল্লিটা।
সবাই মিলে ওখানে কি করে বসবো?
ফেলে দিল।
একটা প্লেটকে ছোট কর।
হুম হুম হুম।
ও ও ওখান থেকে চালাচ্ছিস?
ফেলে দিল। এটাও তোলো, এটাও তোলো।
হুম
মাঝি চলে গেছে, নৌকায় কাজ হচ্ছে, নৌকায় চাপা হবে না,
যা তাহলে আর কি করবো, তাহলে পালাই।
তাহলে পালানোর ছাড়া উপায় নেই।
হ্যাঁ উপায় নেই তো আর। একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নি ছোট করে সবাই।
হ্যাঁ হ্যাঁ।
হবে না যখন তখন আর কি করা যাবে বলো, মাঝি নেই তো আর কি করে করবো।
মাঝি নেই,
না ওটাই তো বলছে, মাঝি নেই আর নৌকায় কাজ হচ্ছে।
কিন্তু এই সময় বোটিংটা করলে বেশ ভালো হালকা হালকা হাওয়া দিত।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওর কোনো পার্ট ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।